খাবার না ভাই, এই যে
বড় জন্য তো খুব
হ্যাঁ অনেক ভালো, গুড।
মাশাআল্লাহ। চলেছেন দেখেন একটা একটা করে। ওর কোনো বাজে কোনো খাবার নাই।
এখানে আমরা দেখতে আসছি বল, তো দেখা যাক বল কিনা হয় কি হয় না। এগুলো সব হরিয়ানার মাল। আপনারাও তো এগুলা খাবার খাওয়ান না ভাই? এই যে এখানে শুধু কালার এক্সট্রা ভুসা অ্যাড করা হয়েছে। এই যে মাসকালাই আছে না, মাসকালাই, মাসকালাইয়ের খুঁটটা আছে না, সেটা।
মাছ কালাই, মাছ কালাই, হ্যাঁ। বড় জন্য তো খুব আমার দিকে একটা খাবার আর আপনি ভুসি না, ভুসি কইছে ভুট্টা খাই নিলে।
দেখি শহীদুল ভাই সরেন। নাই? হ্যাঁ আছে।
আচ্ছা,
না, সেদিন তো বললো বিক্রি করবে, আমরা ভিডিও করতে আসছিলাম তো জিজ্ঞেস করে গেছি যে বিক্রি করবেন, বলছে হ্যাঁ, কিন্তু দাম টাম কিছু জানি নাই, আমরা খালি ভিডিও করে নিয়ে চলে গেছি। আমাদের এই দিকে সেফটি কেমন পাচ্ছেন গ্রামে?
না খারাপ না, ভালো
ভালো? কেউ কি খারাপ টারাপ আছে মনে হয়? আমাদের লোকের সার্ভিস কেমন পাইছেন?
ভালো,
সাহেব ভাইয়ের সাহেব ভাইয়ের সার্ভিস কেমন পাইছেন?
অনেক ভালো মোটামুটি মাশাআল্লাহ।
অনেক ভালো, গুড। এত সময় লাগছে আসতেই, বিষয়টা হয়ে গেল যে এত সময় যদি নাই আসতেই। কেমন দাম যাইতে পারে বড় ভাই এই দুইটা? কেমন দাম যাইতে পারে? আপনি আর আমি, আপনি আর আমি কেমন দাম যাইতে পারে?
হুম, ও বললে না বুঝতে পারবো।
বললে বলতে
ও একটা আগে
মাংস কতটুকু হবে ওজন মানে তাকতেছেন?
কাছাকাছি হবে।
হ্যাঁ।
তো আসলে হাটের মধ্যে কেনা হয়েছে, তো কিছু গরু বাকি রয়েছে, সেটা মিশন কমপ্লিট করার জন্য আসলে আমাদের গ্রামে নামা। বাট we don't know যে আমরা আসলে সাকসেস হবো কি হবো না, বাট ট্রাই করা যাক। মাংস কতটুকু ওজন করছেন আপনি দুইটা মিলা?
সাড়ে এগারো বারো হবে।
গরু দেখবেন খুলবো,
হ্যাঁ হ্যাঁ খুলেন, একটু হাঁটাহুটি করেন।
খুলে দেখেন।
গরু কথা খাবার দিন এখন।
আচ্ছা, এই খাবারই ভালো হবে দেখেন, খাবার হবে তখন পেট ফুলে থাকবে। আর এখন
চলেছেন দেখেন একটা একটা করে।
খুঁড়ে টুরে তো নাই,
না না, ও কোনো সমস্যা নাই। এ গরুর কোনো বাজে কোনো খাবার নাই,
গরু লেখা টাকা সব কমপ্লিট। হ্যাঁ,
ইহারে গরু লেখা লাগে না, ওই খালি সিডির কাগজ থাকলে
সমস্যা নেই, কাগজের জন্য সমস্যা নেই, কাগজ যা করার তা করা যাবে।
এটা বর্ডার কাগজ নয়, বর্ডারের গরু হলে লেখা থাকে।
দেখেন দাম দেখেন, ওইটা একটু হাঁটে নিয়ে আসেন। হটেন হটেন, ক্যামেরার সামনে বারবার।
ভালো আছে।
ওজন তো বেশি আছে, ওজন পনেরো মন হবে, কিন্তু থাকছে তো এগারো মন।
তারপরে কি হবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন বাইরে দেন দাম সাম। এখন দেখেন দাম কেমন চাই। সাহেব ভাই জিজ্ঞেস করেন দাম কত চাই।
কত চাচ্ছেন ভাই? জোড়া কত চাচ্ছেন?
দাম একবার
সাড়ে সাতশো।
ছোটখাটো করে চাই একবারে।
দাম ছোট করে চাহেন, দুই লাখ আরো ভেঙে ফেলেন।
আওয়াল কেন
এগুলা গরু ঢেঁড়া বাইর করতে কি আছে? এগুলা গরু আপনার যেখানে সেখানে করতে দেবেন।
কত দাম বলছে?
পাঁচশো হাই সাড়ে সাতশো নিয়ে। ছোট দাম কত জি চাহেন?
পাঁচশো দাম দিয়ে দিছে? খারাপ কোথায় দিয়েছে?
অনেক ভালো দিছে।
বলেন ছোট করে কয়েন।
আর আর ছোট করে কি আর বলবে? হ্যাঁ, কথা শুনো,
আগে বুঝ করেন গা, বুঝ করেন গা,
কয়েন একবারে কয়েন।
হ্যাঁ কথা শুনেন,
আগে বুঝ করেন গা,
থাকো থাকো।
বলার সুযোগ তো আমাকে দেন নাই, আর তো বলতেন
না না সুযোগ আছে দাদা, অনেক সুযোগ আছে।
আগে বুঝ করেন, বুঝ করে কথা বললেন,
এগুলো গরু
এই
আপনারা আলোচনা করে বললেন।
এগুলো গরু তো অনেক সুযোগ আছে।
আপনি শুনেন, গ্রামের মানুষ, আপনি গরুর দাম যদি সাতশো বলছে, আপনি পাঁচশো বলছেন, আপনি যদি এক হাজারও বলে দেন, তারপরে যদি বলেন যে গরু নিব না, আপনার গ্রামের মানুষের সমস্যা নেই, আপনার টাকা ফেরত দিয়ে দেবে।
আপনি সমস্যা নাই, আপনি যেটা ভুল করছেন
আপনি যদি গরু মনে হয় যে বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে,
আরো পাঁচ দিন টাইম থাকবে, দেখেন বুঝে এক থেকে দুই
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামের মানুষের জন্য সমস্যা নেই। বাজারে দাম বলে দেখেন তার মানে নিতে হবে, কিন্তু গ্রামে এই অপশন নাই।
বলতে পারে এখন যখন বলতে
আপনি টাকা দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে নিতে পারবেন যদি পছন্দ না হয়, যে না ভাই আমার হইলো না, আপনি টাকাটা দিয়ে দেন, ব্যাগ দিয়ে দিবে। এরকম অনেক রহরহ ঘটনা আছে, কিন্তু হাটে ভাই সম্ভব হবে না।
হাটে তো ওর একটা ইয়া থাকে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
বাজার সব তো বলেন একটু ছোট করে বলেন। নিজে বাইরকার লোক এসে আলাদা তোমার দশটা লাভ করবে যেন দশটা ইনকাম হয়।
আগে আমার কথা বুঝেন সাহেব ভাই, আমি বলি যেহেতু দাম ভাই পাঁচশো দিয়ে দিয়েছে, আমরা এখন
বুঝ করেন আগে।
আমি বলি নাই, আমি এখনো কিছুই বলি নাই।
এটা হ্যাঁ
না না ভুল করছেন আপনি, বুঝ করেন, আরো পাঁচটা দেখিয়েছেন।
এখন থাক আপাতত, আমরা আরো পাঁচটা দশটা দেখি, আমার কথা বুঝেন।
আর দেখি দেখি
আর এগুলো দাম এগুলো
দয়া করে আসেন।
হট করে বলি না, আমার তো জিজ্ঞেস করিয়েন, আমার জিনিস ওগুলো বলতেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো গরু এগুলো দাম দিতে পারবে না, বলুক আর না হোক, এগুলো কিনা তোমাদের পাঁচশোর উপরে কিনা এগুলো কইলে হবে
ভালো আওয়াজ হইতে এখন পাঁচশো
তবে একটা জিনিস চিন্তা করতে হবে, আমাকে নিয়ে কিন্তু
আপনাকে বুঝতে হবে। আমি বলি যে এই গরুটা নিয়ে যে বিক্রি করতে হবে,
আরো দুই মাস পেটে খাওয়াইতে হবে, পরিচর্যা করতে হবে, আরো পরিষ্কার করতে হবে, তারপরে
কেউ আসে নেই, আমরাই প্রথম নাকি?
এটা তো রেডি হয়নি, রেডি করতে হবে, দুই মাসে রেডি করতে হবে।
আসতে লেগেছে এখন, এখন আসবে পার্টি নামতে লাগলে তখন।
হ্যাঁ,
তো ওখানে ওই খরচটাও তো যোগ করতে হবে। তারপরে আমরা কোরবানি বিক্রি করতে হবে।
না ঠিক আছে, এটা ঠিক আছে।
আসলে দেখলেন এই গরু দুইটা, আপাতত আমরা চলে গেলাম। চলেন
ভালো ভালো।
ভাই, আপনাদের কিন্তু চশমা টশমা বেড়ে সেই লাগতেছে, এটা কিন্তু বাস্তবতা, সিরিয়াস।